নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, প্রত্যেককে ধন্যবাদ। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সঙ্গে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিও, জোর করে কিচ্ছু ফিট করো না। নিজের পরিবেশ পরিস্থিতি এবং নিজের এনার্জির সঙ্গে যেটা মিলবে সেটুকু নিও। রোজের রোজ একটা করে আপডেট দেওয়া হয়, সেখান থেকে কিছু না কিছু নিশ্চয়ই তোমাদের সাথে মিলবে। তবে যতটুকু মেলে, যদি একদিন একটা লাইন মিলে তো সেটুকু নিও। কোনোদিন হয়তো দেখবে অনেকটাই মিলেছে, কোনোদিন কোনোদিন হয়তো সবটাই মিলে যায়। যেহেতু নানা রকম মানুষের আমি এনার্জি পিক করি, তো এক একজন এক এক রকম ভাইব্রেশনে আছে, সবাইকে নিয়ে আমার বলতে হয় কারটা পিক করছি সেটা জানি না, তোমরা তোমাদেরটা বেছে নিও। চলো 7টা কার্ড নেবো, দেখে নেবো সন্ধেবেলা তার মনে কি চলছে তোমায় নিয়ে। সন্ধেবেলায় তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কি চলছে। 7টা কার্ড নেবো, দেখে নেবো সন্ধেবেলায় তার মনে কি চলছে তোমাকে নিয়ে। কেউ একটা লিখেছো যে কোনো কিছু মেসেজ কেউ দেখে ফেলেছে, তাহলে কি করব। দেখো, এক তো বলবো যে এখান থেকে তো এইভাবে সত্যি এটা বলা সম্ভব নয়, আর দ্বিতীয়ত বলবো যে তোমাদের পরিবেশ পরিস্থিতি কেমন, তোমাদের সম্পর্কটা কেমন, কারণ এক একজন এক এক রকম তোমরা সম্পর্কতে আছো, সেগুলো একদমই ব্যক্তিগত। তো সব থেকে বড় কথা হচ্ছে আগে পরিবেশ পরিস্থিতিটাকে দেখো, তোমরা তোমাদের মতন করে সেই অ্যাডজাস্টটা করো, সেটা সব থেকে ভালো হবে। কেননা যেহেতু সিচুয়েশনটা আমি জানি না, তো এখান থেকে যা হোক করে একটা উত্তর আমি দিই, কখনোই মিসগাইড করতে চাই না, আমি কারোকেই মিসগাইড করতে চাই না। তো সেক্ষেত্রে আমি ওই জন্য ততটাই বলি যতটা সম্ভব। একমাত্র পার্সোনাল রিডিং এই সবটুকু বলা যায়, কারণ সেটা শুধুমাত্র তোমাদের যখন হয় একটা ব্যক্তিকে নিয়ে করতে হয়, তখন তার এনার্জিটা পুরো পিক করা যায়, তার পার্টনারটা করা যায়। তার জন্য কিছু ব্যাপার স্যাপারও থাকে, আগে জানতেও হয় অনেক কিছু সেগুলো থেকে, তবে সেটা অ্যাকুরেট পাওয়া যায়। আর এখানে কি হয়, সার্বিকভাবে আমি নিচ্ছি একটা কিছু, সেখান থেকে বুঝছি, ভাইব্রেশন নিয়ে তোমাদেরকে বলছি। চলো দেখে নিই সন্ধেবেলা তোমাদের পার্টনার তোমাদের নিয়ে কি ভাবছে। তবে একটা কথা আমি সবসময় বলবো, যারা যাই সম্পর্কে থাকুক না কেন, যে যদি ভালোবাসো মন থেকে, তাকে একটা বিশ্বাস করো, সেটা ভীষণ দরকার। তার সঙ্গে এনার্জিটা তোমার কেমন লাগছে তুমি সেটা দেখো, এনার্জিটা কতটা ম্যাচ করছে সেটা দেখো। সেগুলো আস্তে আস্তে সম্পর্কে থাকতে থাকতেই হয়, কোনোটাই একদিনে হয় না। আর তৃতীয়ত হচ্ছে অবজারভেশন। অবজার্ভ করো, মানুষের আচরণ বেশি কথা বলে, তোমার প্রতি সে কতটা সে তোমার প্রতি কতটা সৎ, কতটা কি সবকিছু বলে দেবে। দেখো কার্ড এসছে রিভিল, কথা বলতে বলতে যে কার্ডটা এসছে সেটা হচ্ছে রিভিল। কেউ তোমায় কিছু বলতে চায় তার সত্যিটা। এখানে অনেকে যেমন লেখো না যে আনব্লক করেছে, ব্লক করেছে, কেউ হয়তো লিখছো যে পার্টনার ভালোবাসে কিনা বুঝতে পারছি না বা কিছু, কেউ লিখছো ফোন করছে, কেউ লিখছো মেসেজ করছি ধরছে না, লিখছে না, পড়ছে না। একটা জিনিস একটু ভেবে দেখো, যেখানে দোষ দেওয়া দিয়ে ব্যাপার নেই, যেহেতু তোমাদের ভালোবাসো তোমরা একে অপরকে। তো দেখো যে তোমার মেসেজে উত্তর দিচ্ছে না, সেও কিন্তু কারোর মেসেজে উত্তর দিচ্ছে আগে। যে তোমাকে অ্যাভয়েড করছে সেও কিন্তু কোথাও সব থেকে আগে প্রাধান্য দিচ্ছে কারোকে। যে তোমার সঙ্গে কথা বলতে আগ্রহী নয় বলে ফোন কেটে দিচ্ছে বা তোমার ফোন ধরছে না বা তোমার হাজারটা কথা বলার পর হুঁ হ্যাঁ করে ছেড়ে দিচ্ছে, সেও কিন্তু কোথাও ঘন্টার পর ঘন্টা কথা বলছে। যে তোমার কোনো কিছুতেই কোনো পাত্তা দেয় না, না দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেও কিন্তু জানে কোথায় কি রিয়াক্ট করতে হয়, কোন কমেন্টে কি রিয়াক্ট করতে হয়। সেও কিন্তু কারোর আশা করে বসে থাকে যে এই কিছু শেয়ার করলে আমি আগে রিয়াক্ট করবো বা আমি আগে কমেন্টের উত্তর দেবো। সবটাই নির্ভর করে গুরুত্বের ওপর, তোমার কতটা গুরুত্ব। আমার এই কথাগুলো বলার এই একটাই কারণ যে তোমার কতটা গুরুত্ব, সেই গুরুত্বটা কিন্তু আমরাই বুঝতে পারি যারা আমরা সম্পর্কে থাকি, জোর করে কিছু পাওয়া যাবে না। তো সেখান থেকে তুমি যদি দেখো তোমার পার্টনার তোমার সঙ্গে কিভাবে ট্রিট করছে সেটা আগে দেখো, আর পাঁচজনের সঙ্গে কিভাবে ট্রিট করছে সেটা দেখো। সেখান থেকেই তুমি অবজার্ভ করতে করতেই বুঝতে পারবে যে তোমার পার্টনার তোমায় কতটা সত্যি গুরুত্ব দেয় তার জীবনে, তুমি সত্যি কোনো গুরুত্বপূর্ণ নাকি টেকেন ফর গ্রান্টেড হয়ে পড়ে আছো, সেগুলো কিন্তু সবটাই নির্ভর করে তার আচার আচরণের। তুমি সেগুলো দেখলেই বুঝতে পারবে। তো তার মানে এই নয় যে মানুষটার অনুভূতি নেই, তার মানে এটাও নয় যে উল্টো দিকে মানুষটা খারাপ, না, নিশ্চয়ই তার অনুভূতি আছে। সে অনুভূতি সেখানে দেখাচ্ছে যার সে যাকে ভালোবাসে বা তার যেখানে প্রয়োজন আছে। আর যদি বলো ভালো খারাপ, ভালো খারাপ মানে আমাকে কেউ ভালোবাসে না মানে সে খারাপ হয়ে গেল তা তো নয়। তো তার জন্য এইভাবে কোনো কিছু একটা কিছু কথার উপর এত কিছু কখনোই ডিপেন্ড করা যায় না, বলাও যায় না, বিচারও করা যায় না, তার উপর নির্ভর করাও যায় না। সব থেকে ভালো হচ্ছে আদান প্রদান। তোমাদের মধ্যে যতটা বোঝাপড়া থাকবে, যতটা ব্যালেন্স থাকবে, যতটা তোমরা একে অপরকে সম্মান দেবে, যতটা তোমরা একে অপরকে বন্ধুর মতন বুঝতে পারবে, মিশতে পারবে, সাপোর্ট করতে পারবে, দেখবে ঠিক ততটাই তোমাদের সম্পর্কটা গভীর হচ্ছে। এখানে যেমন কেউ রিভিউ করতে চায়, তোমায় কেউ কিছু বলতে চায়, তার যে সত্যিটা সে তোমায় বলতে চায়। তো দেখো তোমার যদি কোনো পার্টনার যদি এই মুহূর্তে তোমাদের সঙ্গে যোগাযোগ করে বা কিছু, সবসময় অ্যাভয়েড করবে যে আগে কি নিয়ে ঝগড়া হয়েছিল ওই টপিকটাকে বন্ধ করে দাও, ওই টপিকটাকে প্লিজ টেনে এনো না। তোমরা প্রায় সময়তেই এরকম ধরনের কমেন্ট করো, তার জন্য আমি এই কথাটা বললাম যে আগে একটা বোঝাপড়া তৈরি করো, খুব ভালো বন্ধুত্ব তৈরি করো।
সাপোর্ট করো, সাপোর্ট করো একে অপরকে। তার পরিস্থিতি তুমি বোঝার চেষ্টা করো, তোমার পরিস্থিতিটাও সেও বোঝার চেষ্টা করো। যখনই দেখবে এগুলো দুতরফা থেকে হচ্ছে, তখন দেখবে থার্ড পার্টি কোনো জায়গা নেই, কোনো পার্টিরই কোনো জায়গা নেই। কেননা বোঝাপড়াটা খুব দরকার। তো এখানে দেখো, তোমার পার্টনার যদি তোমায় কিছু বলতে চায় এই মুহূর্তে, তুমি তার কথাটা মন দিয়ে শুনবে। কখনোই সেখানে কি হয়েছিল না হয়েছিল সেটা নিয়ে কখনো বিচার করতে হবে না, তাহলে কিন্তু সম্পর্কতে আবার একটা গ্যাপ চলে আসবে। কিন্তু তুমি যখন তার সত্যিটা শুনবে এবং তাকে বিশ্বাস করবে, চেষ্টা করবে একে অপরকে বোঝার, দেখবে সেখান থেকে তোমাদের নতুন একটা দরজা খুলছে। কারণ এখানে কেউ তো চায় তোমাকে মন থেকে কিছু সত্যি বলা। এখানে দেখো, কেউ তো আছে যে তোমাদের অতি অবশ্যই চাই যে তোমাদের খুব ভালো। দেখো, এখানে কেউ চাইছে তোমাদেরকে প্রোটেকশন দেওয়ার, ঠিক আছে, সব দিক দিয়ে বাঁচিয়ে রাখার বা সব কিছু ভাবে তোমাদের সাপোর্ট করার। এটা তুমিও হতে পারো, তোমার পার্টনারেরও এনার্জি হতে পারে, কিন্তু কেউ তো আছো যে দেখবে সাপোর্ট করবে বা যে দেখবে তোমার সঙ্গে থাকতে চাইবে না, সে হাজার অজুহাত খুঁজবে তোমার সঙ্গে থেকে যাওয়ার। যে থাকতে চাইবে না সেও হাজার অজুহাত খুঁজবে সেখান থেকে চলে যাওয়ার। তো এখানে তোমার পার্টনার কি চাইছে, সেও কিছু অজুহাত খুঁজছে তোমার যত্ন করে রাখার, আগলে রাখা, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। এবং শুধু তাই নয়, কোথাও একটা দেখো তারও কিন্তু এই যে যদি কি হাতটা জলে ডুবে থাকলে কি হয়, হাতের চামড়াগুলো সবকিছু কুঁচকে গেছে। তার মানে কি সে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, অনেকক্ষণ ধরে তার জলে হাতটা ডোবানো আছে। তো তার মানে এখানে তোমার পার্টনারও অনেক অনেক দিন ধরে হয়তো চেষ্টা করছে এই সম্পর্কটাকে রক্ষা করার, আগলে রাখার, সেও তার সবটুকু এফোর্ট দিচ্ছে। তো সেও যখন এফোর্ট দিচ্ছে তোমাকেও দিতে হবে, বা তুমি যখন এফোর্ট দিচ্ছ তাকেও দিতে হবে, তবে তো সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে। তবে এখানে পদ্ম ফুল একটা জিনিস বোঝায় যে চারপাশে নেগেটিভিটি থাকলেও সেটাকে কখনো গায়ে মাখে না পদ্ম। তো তোমাদের হয়তো চারপাশে নেগেটিভিটি আছে, কিছু থার্ড পার্টি আছে, কিছু সিচুয়েশন আছে, কিছু না কিছু সমস্যা আছে, সেগুলোকে তোমাদের সম্পর্কের মধ্যে আসতে দিও না, বরঞ্চ তোমরা একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাও, সেটা সব দেখে বেস্ট হবে। এখানে তোমার পার্টনার তোমার থেকে দূরে গিয়ে মোটেই ভালো নেই, ঠিক আছে, সে কোথাও একটা শান্তি পাচ্ছে না, তার একটা অস্বস্তি ফিল হচ্ছে। কারণ যখন আমরা খুব কাছে মানুষের থেকে দূরে থাকি তখন আমরা মোটেই কেউ ভালো থাকি না। হ্যাঁ, হয়তো মনে হয় যে ঠিক আছে, যে মানুষটা ভালো আছে তার মানুষটার জন্য ভালো থাকে, দূরে দূরে চলে এলাম বা সব ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে উল্টো দিকে মানুষটা খুব খুশি থাকে। এই মুহূর্তে তোমার পার্টনারও খুব একটা মনে মনে খুব একটা ভালো নেই, সেও কোথাও একটা স্যাটিসফাইড হতে পারছে না, ঠিক আছে? তো অতি অবশ্যই সে চাই যে তোমাদের সঙ্গে সবকিছু ভালো হয়ে যাক, তোমাদের সঙ্গে সম্পর্কটা সে এগোতে চাইছে, আর সেটা হচ্ছে না বলেই কোথাও তার মনে একটা কষ্ট আছে এবং সে কোথাও একটা একা ফিল করছে। একা ফিল করছে মানে এই নয় যে তার চারপাশে কেউ নেই, একা ফিল করছে মানে সে সবার মধ্যে থেকেও একা ফিল করছে। আর একা ফিল সেটাকেই বলে, সবার মধ্যে যদি থেকে মানুষ কারোর জন্য একা ফিল করে তাহলে সেটাই হচ্ছে সঠিক। কেন যখন আমরা একদম একা থাকি তখন তো মানুষ একা ফিল করেই, সেটা খুব স্বাভাবিক। কিন্তু হাজার জনের মধ্যে আছে, হাজার কাজের মধ্যে আছে, তাও সে তোমাকে যদি মিস করে তো সেই সম্পর্কটা নিশ্চয়ই ভালো আছে, সেখানে কোনো সন্দেহেরও দরকার পড়ে না। আনফিনিশ বিজনেস, তোমাদের মধ্যে কিছু কথাবার্তা হয়েছে, কিছুটা তোমরা এগিয়েছো, সেখান থেকে তোমাদের কিছু একটা ডিসকানেক্টেড হয়েছে, তোমরা কিছু না কিছু ভাবে সেপারেশন হয়েছে, সেপারেটেড হয়েছো, সেখান থেকে তোমরা আবারও শুরু করতে চাইছো এই কাজটা যেটা তোমাদের মধ্যে হয়নি। তো সেখান থেকে তোমরা কি করতে চাইছো, ফার্স্টেই দেখতে চাইছো তোমাদের মধ্যে কি কি সমস্যা হচ্ছে সেগুলো সমাধান করতে চাইছো, তারপর তোমরা কাজটা নিয়ে এগোতে চাইছো। এবং সব থেকে আগে সেটা দরকার যে সমস্যাগুলো হচ্ছে আগে সমাধান করে তারপরে এগো, নাহলে কি হবে সমস্যাগুলো নিয়ে চলবে, আবার সেই সাইকেলটা কন্টিনিউ হবে। তার জন্য তোমাদের সম্পর্কের মধ্যে যা যা সমস্যা হচ্ছে সেগুলোকে আগে সব ঠিক করে ফেলো। সেগুলোকে যখন ঠিক করে ফেলবে দেখবে অতি অবশ্যই খুব শীঘ্রই একটা ভালো কিছু রাস্তা পাবে। একটা কথা সবসময়তেই মাথায় রাখতে হবে যে তোমায় ভালোবাসবে সে তোমার ভালো খারাপে সবসময়তেই সে তোমার সঙ্গে থাকবে। এখানে কেউ তো আছে মন থেকে ভীষণ ভাবে তোমার ডে ড্রিমিং এ কার্ড এসেছে, ঠিক আছে? কেউ তো আছে তোমার কথা কন্টিনিউ ভাবে এবং মন থেকে ভাবে। ওই যে বললাম সবার মধ্যে থেকেও সে তোমার কথা ভাবে, সবার মধ্যে সেকেও সে তোমার সঙ্গে অ্যাটাচ। তো সেখান থেকে সে কোথাও একটা তার মনে মনে এটা মেসেজ আছে যে সবসময়তে আমি তোমার সঙ্গে কানেক্টেড থাকি, যে আমি যে পরিস্থিতি থাকি না কারণ যত কাজ, দায় দায়িত্ব, কর্তব্য সবকিছুই নিশ্চয়ই করতে হয়। একটা মানুষের জীবনে অনেক সম্পর্ক থাকে, সম্পর্কগুলোর নাম থাকে, সম্মান থাকে, একটা নিজস্ব জায়গা থাকে অনেক কিছু। একটা সম্পর্ক আছে মানে জীবনে আর কোনো কারোর সঙ্গে সম্পর্ক থাকবে না এটা তো হতে পারে না। তার জীবনে অনেক কাছে মানুষ, খুব কাছে বন্ধু, কিছু কালিগ, এসব থাকে, অনেক কিছু থাকে। সবার মধ্যে থেকেও যদি একটা মানুষ একা ফিল করে তার মানে তোমার জায়গাটা তার জীবনে এখনো ফাঁকা আছে, তাই জন্য সে তোমাকে মিস করছে। এবং এরা মানুষের জীবনে কখনোই অন্য কেউ এসে সে জায়গাটা নেওয়া সম্ভব নয়। তোমার সঙ্গে যে কানেক্টেড সে সেভাবেই তোমাকে মিস করছে এই মুহূর্তে, যে তার যত যাই হোক না কেন সে তোমার সঙ্গে কোথাও যেন মনে হয় সবসময় কানেক্টেড, তার মানে সে মন থেকে তোমার সঙ্গে যুক্ত, আর তার জন্যই সে স্যাটিসফাইড নয় তোমার থেকে দূরে গিয়ে।
কেমিস্ট্রি এটা ভীষণ দরকার। একটা সম্পর্ক গড়তে বছরের পর বছর লাগে, আর ভাঙতে এক দুদিন লাগে। একটা ভুল বোঝাবুঝি, একটা থার্ড পার্টি বা একটা কোনো কিছু ভুল এদিক ওদিক হলো সম্পর্ক ভাঙে, কতদিন লাগে। কিন্তু এফেক্ট যার উপর বেশি হয়, যে খুব ইনভলভ থাকে, বিশেষ করে যারা খুব মন থেকে যুক্ত হয়, তাদের উপর এফেক্টটা ভীষণ বাজেভাবে হয়। যারা প্র্যাকটিক্যাল তারা খুব সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে, তাদের অনেক বাহানা থাকে, অনেক কিছু এক্সকিউজ থাকে, বা হয়তো কেউ কেউ আগে থেকে প্ল্যানিং এ আছে, তার অতটা গায়ে লাগবে না। কিন্তু যারা ভীষণভাবে ইনভলভ হয়ে থাকে, যারা অত শর্ত স্বার্থ বোঝে না, সেখানে কিন্তু তারা ভীষণভাবে একটা খুব খারাপ ফেজ দিয়ে যায় এবং সেটা তাদের বছরের পর বছর চলে যায় সেটাকে ঠিক করতে। তাই সম্পর্কে দরকারই হচ্ছে কেমিস্ট্রি, ভীষণভাবে দরকার। এখানে যদি কার্ডটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ পুরো কালো কার্ড, কিন্তু কালো কিন্তু নয়, এখানে একটা মেল ফিগার আছে, একটা ফিমেল ফিগার আছে, কিন্তু সেটা অন্ধকারের মধ্যে আছে। তোমাদের বোঝাপড়াটা খুব ভালো, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমার পার্টনার এটা চায় যে এখানে একটা তোমাদের ইন্টেন্স কানেকশনও ফিল করো, কোনো ইন্টেন্স কানেকশন ফিল তো করছোই, তার সাথে যেটা চাইছো সেটা হচ্ছে তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো, তোমরা একে অপরের ভাষা বুঝতে পারো। আমি এখানে বাংলা, হিন্দি, ইংলিশে কথা বলছি না, প্রত্যেকটা সম্পর্কের নিজস্বতা থাকে, সেই নিজস্বতাটা তোমরা খুব সুন্দরভাবে তৈরি করেছো। তোমাদের মধ্যে যে ব্রিজটা আছে সেটা খুব ভালো, তোমাদের মধ্যে ফাউন্ডেশনটা খুব স্ট্রং, তোমাদের যে শক্ত গোড়াটা, ঠিক আছে, তার জন্য ঝড়ঝাপটা যদি কিছু ফুল পড়েও যায়, কিছু পাতাও ঝরে যায়, তাতে তোমাদের খুব একটা এফেক্ট হয় না। যেহেতু শেকড়টা ঠিক আছে, তো ফুল ফল পাতা সবই আবার চলে আসে। তোমাদের কিছুদিনের জন্য সেপারেশন আসে, অনেক কিছু শেকড় আবার তোমরা ঠিক হয়ে যায় একটাই কারণে, তোমাদের শেকড়টা মানে তোমাদের এখানে কেমিস্ট্রিটা খুব ভালো। আর কেমিস্ট্রি ভীষণ দরকার একটা সম্পর্ককে রাখতে গেলে, নিজেদের মধ্যে বোঝাপড়াটা দরকার। কেননা রাগ করা, সম্পর্ক ভাঙা, দোষ দেওয়া, সমালোচনা করা, ছোট করা, এগুলো সবাই করতে পারে, কিন্তু প্রশংসা করা, পাশে থাকা, সাপোর্ট করা, পরিবেশ পরিস্থিতি বুঝে তাকে তার সঙ্গ দেওয়া, সেগুলো খুব কম মানুষই পারে। তো সম্পর্ক যারা রাখতে চাইছো তারা সেগুলোই করো যেগুলো করলে সম্পর্কটা ভালো হবে। কেন তোমরা যখন একে অপরকে নিজের ভাবছো, তো ছোট ছোট ভুল ত্রুটিগুলোকে ছেড়ে দাও, মাথা থেকে বের করে দিয়ে বরঞ্চ ভালো কিছু করো, যে ভালোটা তোমাদের মধ্যে ছিল বা এখনো আছে সেগুলোকে আরো ভালো করার চেষ্টা করো, সেটা বেস্ট হবে। তোমাদের সম্পর্ক নিয়ে গসিপ হতে পারে, হয়তোবা হয়ও, সেখানে তোমাদের কোনো কান দেওয়ার প্রয়োজন নেই। কেন যাদের গসিপ করার কথা তারা তো করবেই, তাদের মুখ তুমি বন্ধ করতে পারবে না। এখানে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেখান থেকে হয়তো তোমার দুজনকে নিয়ে গসিপ হচ্ছে বা কিছু, তোমরা এগুলোতে না কনসেন্ট্রেট করে সম্পর্কতে করো, নিজের ইনার ওয়ার্কই করো, যত পারবে যত্ন করো সম্পর্কে, দেখবে ঠিক সম্পর্কটা টিকে যাবে। তো যদি বলি সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে, তো দেখো ফার্স্টেই সে ভাবছে সে তোমাকে তার মনের সত্যিটা জানাতে চায়, যেটা সে জানায়নি সে জানাতে চায়। তারপরে কি ভাবছে, সে তোমায় প্রোটেক্ট করতে চায়, সে তোমার সবকিছু থেকে বাঁচিয়ে রাখতে চায় এবং সবটুকু এফোর্ট দিতে চায়। তারপরে কি ভাবছে, স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, স্যাটিসফাইড একদম নয়, তো তার ভাল লাগছে না এই সম্পর্ক থেকে আলাদা থেকে। তারপরে তার মনে হচ্ছে যে যেটা আমরা কমপ্লিট করতে পারছি না, যে সম্পর্কটা আমাদের মধ্যে বারবার ব্রেক হয়ে যাচ্ছে, সেটাকে আমরা আবার নতুন করে যদি শুরু করি সেটাকে ঠিক ফুলফিল করতে পারবো। তারপর তার মনে হচ্ছে যে সে যাই করুক না কেন সবসময় তো সে তোমার সঙ্গে কানেক্টেড, সে কখনো তোমার ভুলতেই পারে না, তুমি তার মাথা বা মন থেকে কখনো যাওই না, সবসময় সে তোমার সঙ্গে কিছু না কিছু করে যুক্ত আছে। সবার মাঝে থেকেও সে একা ফিল করে, সবার মাঝে থেকেও সে তোমায় মিস করে। হয়তো অনেকে পার্টনার আছো যারা হয়তো কোথাও গেছো বা কিছু, সেখান থেকে হয়তো তোমাদের ফোন করে বা মেসেজ করে। এই যে মধ্যিখানে ছোট ছোট যোগাযোগগুলো, এগুলি হচ্ছে একটা যে সম্পর্কটা সঠিক সম্পর্ক, যে বন্ধন থাকে, এগুলো ছোট ছোট তারই লক্ষণ। কারণ ছোট ছোট জিনিসগুলি আমাদের কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়ে যায়। এখানে তোমাদের মধ্যে সুন্দর কেমিস্ট্রি আছে, যে কেমিস্ট্রিটা তোমাদের সম্পর্কটাকে আগলে বাঁচিয়ে যত্ন করে রেখেছে। রইল বাকি গসিপের কথা, হতে পারে ভালো কিছু দেখলেই মানুষ প্রশংসা থেকে অনেকে যেমন প্রশংসা করে, বেশিরভাগ মানুষ গসিপ করে। যারা করছে তাদের করতে দাও, সেখান থেকে বাউন্ডারি দাও, সেখানে তাদের বেকার এনার্জিটা নিও না। তারা কি করছে সেটা নিয়ে মাথা ব্যথা করো না, তারা করছে বলে আমাকে করতে হবে সেটাও করার দরকার নেই। নিজেদের পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, যতটা পারবে পজিটিভ থাকো, একে অপরকে দোষ না দিয়ে একে অপরকে সাপোর্ট করো, ভুল থাকলে শুধরে নাও, নিজেরই তো লোক। সম্পর্ক যারা বাঁচিয়ে যাচ্ছে ছোট ছোট করে চেষ্টা করো, অবজার্ভ করো, দেখো ঠিক সে এক সেখান থেকে বেরিয়ে আসবে এবং একটা ভালো দিক পেয়েও যাবে। তো আজকে এই পর্যন্তই। প্লিজ পজিটিভ থেকো, সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভাল লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।